হাই ভোল্টেজ বিগ ম্যাচে আর মাত্র কয়েক ঘন্টা পর মাঠে নামবে Bangladesh versus India. Bangladesh football দল ইন্ডিয়ার সঙ্গে আর মাত্র কয়েক ঘন্টা পর মাঠে নামতে চলেছে। আর এই ম্যাচ দিয়ে অভিষেক হবে হামজা চৌধুরীর। হামজা চৌধুরী এবং বাংলাদেশের সকল খেলোয়াড়রা লড়াই করবে জয়ের জন্য। ইন্ডিয়া কি পারবে বাংলাদেশকে হারাতে, নাকি বাংলাদেশ হেরেই যাবে? লড়াইটা যদিও চিরপ্রতিদ্বন্দ্বিতার এবং শেষ পর্যন্ত এই লড়াইয়ে কে জয়ী হবে সেটা এখন দেখার বিষয়। কিন্তু বাংলাদেশের ছেলেরা আত্মবিশ্বাসী এবং তারা জয় নিয়ে ফিরতে চলেছে। বাংলাদেশ কেমন করে এবং ম্যাচের রেজাল্টটা কেমন হবে সেটা এখন সময়ের ব্যবধানে সব কিছু জানা যাবে। কিন্তু এই হাই ভোল্টেজ ম্যাচটি মোবাইল দিয়ে কিভাবে লাইভ দেখবেন বা টিভি চ্যানেলে কীভাবে লাইভ দেখবেন আর কখন এই ম্যাচটি শুরু হচ্ছে আজকে, সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার ম্যাচটি আজ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে শুরু হতে চলেছে। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বাংলাদেশ ফুটবল দল ইন্ডিয়াকে মোকাবেলা করবে। দেখা যাক শেষ পর্যন্ত জামাল ভুঁইয়ারা জয় নিয়ে ফিরতে পারে কি পারে না। এবং এই ম্যাচটি লাইভ দেখা যাবে টি স্পোর্টের টিভি চ্যানেলে এবং টি স্পোর্টের অ্যাপসে চোখ রাখতে পারেন। Bangladeshi T V channel T Sport তারা সরাসরি সম্প্রচার করবে এই লাইভটি। টি স্পোর্ট দিয়ে আপনারা লাইভটি দেখে নিতে পারবেন।